নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of June, মঙ্গলবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও সকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান ধান সেরে সবেমাত্র বেরোলাম। আর এখন এই কাঁচা জামা কাপড় কটা রোদে মেলে তারপর পুজোতে বসবো। ঘরে চলো, ঘরে চলো বাবা, খুব রোদ মা। আর আজকে সকালে ইলেকট্রিশিয়ান দাদা আসেনি, আমিও আর ফোন করিনি, কারণ উনি গতকাল রাতেই বলেছিলেন যে সকালে যদি না আসে তো দিনের কোনো একটা সময় এসে উনি করে দিয়ে যাবেন। দেখা যাক কখন আসে। আর সকালেই তো পুজোর ফুল, তুলসী পাতা এগুলো সব তুলে গুছিয়ে রেখেছিলাম। হ্যাঁ বাবা, হ্যাঁ বাটারফ্লাই, তাই তো, হ্যাঁ স্লিপার পরো মা, স্লিপারটা পরো।
Butterfly.
হ্যাঁ বাবা, হ্যাঁ।
Butterfly.
তখন কাঁচা জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে ঘরে এসে তারপর পুজোতে বসলাম। পুজো সেরে এই সবেমাত্র উঠেছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে আমার জন্য ব্রেকফাস্টে বানিয়েছি রুটি আর বেগুন ভাজা, তার সাথে একটু কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। এবার তুলতুলকে নিয়ে পড়াতে বসবো। গতকালকে বাজার থেকে যে চিকেনটা এনেছিলাম সেই চিকেনটা সকালেই ফ্রিজ থেকে বের করে রেখেছি। আয় বাবা, আয়। হ্যাঁ বাবা, রুটি খাবে?
রুটি খাবে।
আচ্ছা ঠিক আছে, খাবে। আমি জলটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওরে তো।
কেফর কাই ওই না বাজে বালি মা বালি
আর এটা কি? এটা এটা
mango.
হ্যাঁ, তা বলো এম ফর,
M for mango. Mama mango.
হ্যাঁ লেখো। আর এটা?
O for lion.
হুম, হ্যাঁ, অরেঞ্জ জুস।
Lemon juice খায় না? ওই জুস খায় না?
তুলতুল লেখাপড়া সেরে এই কিছুক্ষণ আগেই উঠলো, তবে আজকে আর ওকে কোনো ফল দেব না। এখন একটু গ্লুকোজের জল দিচ্ছি খেতে, যা গরম পড়েছে। আর গতকাল রাতে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে দুটো জায়গায় ভাগ করে রেখেছিলাম। এটা তুলতুলার ধানি আর এটা আমার জন্য। আর এবার দুপুরে রান্নাটা বসিয়ে দেব।
মামা কোথায়? দাঁড়া দাঁড়া, আমি স্কুটিটা ডাবল স্ট্যান্ড দিয়ে দিই, পড়ে যাবে না হলে। না না নাও, চলো ঘরে চলো, চলো এসো।
ওখানে বসো, এখানে।
হ্যাঁ কোথায় বসবি? এখানে? ও দেখো, আচ্ছা ঠিক, বস, নে নে ধর, দু হাতে ধরবি। এখন বাজে 1টা, আর তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে আমি এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুল আর ধানির জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলটা হয়ে গেছে, আর এখানে আমাদের সকলের জন্য ভাত হচ্ছে, আর কড়াই আমি আমার জন্য আজকে একটু চিকেন কষা বানাচ্ছি। এই চিকেনটা আরেকটু হবে। আর এই 2-4 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখন বসে বসে একটু টিভি দেখছে। বললাম সোফাতে বসে দেখ, না চেয়ারে বসবে। ভাতটা হয়ে গেলে তারপর তুলতুলকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দেবো। সোফাতে গিয়ে বসগা মামা। বাপরে, মাসা দেখছে, মাসা। এখন বাজে 1:40, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এবার ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। মাম্মা হ্যান্ড ওয়াশ করে এসো। চল ধানি, চ। এখন বাজে 3:05, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 2টোর মধ্যে ওদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর কিছুক্ষণ পর, মানে ওই 2:30 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
আর লাঞ্চ করে উঠে তারপরে যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মাজছিলাম, ঠিক সেই সময় বৃষ্টি শুরু হলো। হাতটা কোনো মতো ধুয়ে দৌড়াতে দৌড়াতে এসে সমস্ত জামা কাপড়গুলো তুলে স্কুটিটা ঢেকে দিলাম। মুষলধারে না হলেও ভালোই বৃষ্টি হচ্ছে। আর এবার আমি টেবিলটা মুছে বাসনগুলো মেজে ধুয়ে রাখবো। তোকে তখনই আমি বলেছিলাম যে চেয়ারে বসে খা, না হলে সোফাতে বসে খা, বেডে বসে খাস না, পড়ে যাবে। কিন্তু কথা শুনিস না আমার। কি করেছিস দেখ, এবার পিঁপড়ে হবে তো, সারা রাত কুটকুট কুটকুট করে কামড়াবে।
হ্যাঁ।
হ্যাঁ না কি
খাই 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 খেয়ে নেবে।
ধানি ওখানে উঠে খাবে? ধানি খেতে পারে ওসব? ধানি খেয়ে নেবে।
খাই খেয়ে নেবে।
একটা কথা তুই আমার শুনিস না মামা, ওখান থেকে খাবে না,
এখানে খাই।
আমি তুলে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তুমি যত না খাও তার থেকে বেশি ছড়াও, দেখেছো কি অবস্থা? ছেড়ে দে। গুড ইভিনিং, এখন বাজে 6:15। আর তখন বৃষ্টিটা এই 10-15 মিনিট মতন হয়ে থেমে গেছিলো। আর আমি এইদিকে ততক্ষণে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে বেডে গিয়ে একটু শুলাম। আর আমি শোয়ার আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে তুলতুলু ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে উঠে যাওয়ার পর কিছুক্ষণ আমি আর তুলতুল বেডে বসে খেলা করলাম। তারপর ওর হঠাৎ মনে হয়েছে চিড়ে ভাজা খাবে। ঘরে একটা চিড়ে ভাজার প্যাকেট ছিল, ও দেখেছিল। তো যাই হোক, প্যাকেটটা কেটে একটা বাটিতে করে ওকে দিলাম, মানে প্যাকেটটা সমেতই দিয়েছিলাম। আর বললাম সোফাতে কিংবা চেয়ারে বসে খেতে। শুনলো না, বেডে বসেই খাবে। ওই বেডে বসে 3-4 বার মতন মুখে দিল। তারপর যেভাবেই হোক বাটিটা পুরো উল্টে চিড়ে ভাজা টাজা সব একদম বেডে ছড়িয়ে ছিটিয়ে গেল।
আবার এই এতক্ষণ ধরে বেডটা ভালো করে পরিষ্কার করলাম, ঘরটা পরিষ্কার করলাম। সবচেয়ে ভয় লাগে ওই বেডে পিঁপড়ে হলে, ছোট ছোট লাল লাল পিঁপড়ে যেগুলো দেখা যায় না, কিন্তু কুটকুট কুটকুট করে খুব কামড়ায়। আর বেডে এইসব খাবার টাবার পড়লে পিঁপড়ে হওয়ার খুব ভয় থাকে, বিশেষ করে গরমকাল, বর্ষাকাল এরকম সময়। বল কি বলছিস? ওই 3-4 বার যা মুখে দিল। এই যে অধিকাংশ তো বেডেই ছিল, বেড থেকে তুলে এই বাটিতে রাখলাম, আর প্যাকেটে কিছুটা আছে। কিছু খাবে না, শুধু জেদ করে নেওয়া চাই, খেলে তো ভালো লাগে। দেখো কেউ না ধানি চলে আয়। যাই হোক, এখন আমি এই কাজগুলো সারি। তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। ভালো করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করব।
मत लगाना, बूची नहीं है।
अरे मम्मी को सोयाबीन बना है। ये हमको थोड़ी ना पता चलता है कि किसको क्या मिला। जा रहे हम, बाय।
चुमा लो, चुमा लो, चुमा लो, चुमा लो ना।
आंटी क्या बोल रही है? उसको डरा रही है। हाँ।
हैं?
এখন বাজে 8:40, আর সন্ধ্যাবেলা তখন ঘরদোরটা পরিষ্কার করে বেডের উপর যে জামা কাপড়গুলো রাখা ছিল সেগুলো সব ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রেখে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনেই একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে বাড়ির সামনে রোডটাতেই একটু ঘোরাঘুরি করছিলাম। হঠাৎ করে তুলতুলের মনে পড়লো টিয়া পাখি দেখতে যাবে। তো যে ভাবির বাড়িতে টিয়া পাখি আছে তো ওখানে নিয়ে গেলাম। সেদিনকের মতন আজকেও প্রায় 0.75 ঘন্টা 1 ঘন্টা মতন ওখানে খেলা টেলা করলো, করে এই কিছুক্ষণ আগেই আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার সময় বায়না, এটা চাই ওটা চাই, তো শেষমেশ বললো একটা আইসক্রিম চাই। তো একটা আইসক্রিম কিনে দিলাম, তো সেটাই এখন বসে বসে খাচ্ছে।
মাম্মা,
হ্যাঁ খাও, তোমার খাওয়া ওই কয়েকবার মুখে দেবে আর কি।
কি হয়েছে ধানি, তুই খাবি? আচ্ছা তোকেও দেবো, দাঁড়া, দেবো দেবো,
কালকে দিয়ে দেবো দোকান।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো তোকে। ঠিক।
দোকান দিয়ে।
এখন বাজে 10টা 10। আর আজকে সন্ধেবেলা তুলতুলকে একটা সেকেন্ডের জন্য পড়াতে বসাতে পারলাম না। আজকে ওর পড়তে বসার মুডই ছিল না। ওখান থেকে ঘুরে এসে একটু আইসক্রিম খেলো, আইসক্রিমটুকু খেয়ে ওই খেলা শুরু। তো আমিও ছেড়ে দিলাম, দেখলাম একটু খেলছে খেলুক। আমি ততক্ষণে ওই ইনভার্টারের ব্যাটারিতে জল দিলাম, আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। ইলেকট্রিশিয়ান দাদাকে ফোন করলাম, পরে বলছি দাদা কি বললো। আর তারপর কিচেনে এসে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রাতে রান্না বলতে তুলতুলের জন্য চাল ডাল আলু পটল দিয়ে একটু সেদ্ধ ভাত করে নিয়েছি, আর ওবেলার কিছুটা ভাত আর চিকেন রেখে দিয়েছিলাম ধানির জন্য। সেই ভাত আর চিকেন দিয়ে এবার ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে 11:45, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর রাতের রান্না বলতে প্রেশার কুকারে চাল ডাল আলু পটল সব একসাথে দিয়ে তুলতুলের জন্য একটু সেদ্ধ ভাত বানিয়েছিলাম। আর ওবেলার কিছুটা ভাত আর চিকেন ছিল, সেটাই গরম করে ধানিকে খেতে দিয়েছিলাম। তবে ধানি আজকে দুবেলায় খুব তৃপ্তি সহকারে খেয়েছে, যেহেতু চিকেন ছিল। হ্যাঁ, এখন এখানে শুয়ে আছে। তো যাই হোক, সময়ের মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল সোফাতে বসে একটু টিভি দেখছিল। আর সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর 10-15 মিনিটের মধ্যে, মানে 11টা 15-20-র মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। আর আজকে তো ইলেকট্রিক মিস্ত্রির আসার কথা ছিল, উনি বলেছিলেন সকালে না হলে বিকেলে এসে ওই ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে দেবে। কিন্তু আজকে সারাদিনে যখন উনি আসলেন না, তখন সন্ধ্যের দিকে মানে ওই 7টা 7:30 নাগাদ আমি ওনাকে ফোন করেছিলাম। তো উনি বললেন আজকে কাজের চরম ব্যস্ততা ছিল, তাই উনি আসতে পারেনি, আগামীকালকেও কাজের চাপ রয়েছে, তাই আগামীকালকেও আসতে পারবে না। বৃহস্পতিবার দিন বিকেলবেলা উনি এসে ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে দেবে।
তো আমারও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে আমি বৃহস্পতিবার পর্যন্তই অপেক্ষা করব। যদি বৃহস্পতিবার দিন এসে লাগিয়ে দিয়ে গেল তো ভালো কথা, আর যদি না আসে তো অন্য কোনো ইলেকট্রিক মিস্ত্রি ডেকে এনে এই ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে নেব। কারণ আমার হাতেও আর বেশি সময় নেই, যেহেতু সোমবার থেকে তুলতুলের স্কুল খুলছে, তাই কিছুদিনের মধ্যে আমাকে ও বাড়িতে চলে যেতে হবে, মানে আমাদের ও বাড়িতে চলে যেতে হবে। আর ও বাড়িতে যাওয়ার আগে মানে হয় আগামীকাল কিংবা পরশু দিন একবার তুলতুলের স্কুলের প্রিন্সিপাল ম্যামকে ফোন করব। কারণ একমাত্র তুলতুলদের স্কুলই এত তাড়াতাড়ি খুলছে, বাদবাকি সমস্ত স্কুল 16-17 তারিখ নাগাদ খুলছে। তো একবার ছুটিটা কনফার্ম করব যে 9 তারিখেই খুলছে, তো এ একটা ব্যাপার। আর তারপর এই 2-3 দিন ধরে নিউজে দেখছি আবার করোনা ফিরে এসেছে, প্রতিদিন আক্রান্তের সংখ্যা বাড়ছে। তো আদৌ কি হবে, মানে স্কুল খুলবে না অনলাইন ক্লাস করবে? এখনও পর্যন্ত আমাদের এখানে করোনা সেরকম কিছু শুনছি না, কিন্তু যখন একবার শুরু হয়েছে মানে কিছুদিনের মধ্যেই তো এই চারিদিকে ছড়িয়ে পড়বে। এই নিয়ে খুব চিন্তাও হচ্ছে, মানে যখন থেকে শুনেছি খুবই চিন্তা হচ্ছে। এই সবে মাত্র মানে এই 2 বছর এরকম হওয়ার পর 20 আর 21 যা গেল, তারপর মানে এইসব কাটিয়ে সবে হয়তো জীবনটা একটু স্বাভাবিক ছন্দে ফিরেছে, তারপরে যদি আবার এই করোনা ফিরে আসে, মানে ফিরে আসে কি ফিরে এসেছে, তো আর যে কি কি হবে সে ভেবেই যথেষ্ট ভয় লাগছে। যাই হোক, স্কুল ছুটি হোক চাই না হোক, যদি এরকম মানে পরিস্থিতি হয় তাহলে তো তুলতুলকে কিছুতেই স্কুলে পাঠাবো না, তাই ওই নিয়ে একটু কথা বলতে হবে। দেখা যাক, কালকে সময় পেলে কালকে, না হলে পরশু দিন একবার কথা বলে নেব। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.